আবার স্থায়ী অশান্তির ঠিকানা হলো জাহান্নাম। কোথায়? জাহান্নাম। স্থায়ী অশান্তির ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম। যারা কুফরি অবলম্বন করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামের আগুন নির্ধারণ করেছেন। লা ইউকদা আলাইহিম ফায়ামুতুন। এমন ফয়সালা দেওয়া হবে না যে আপনি জাহান্নামের আগুন ভোগ করতেছেন, জাহান্নামের শাস্তি ভোগ করতেছেন, কিছুদিন পর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মৃত্যুদান করবে, আপনি মৃত্যুবরণ করবেন। বলতেছে লা ইউকদা আলাইহিম ফায়ামুতুন, মৃত্যুর কোনো ফয়সালা করা হবে না যে আপনি মৃত্যুবরণ করবেন, মৃত্যু দেওয়া হবে না, বরং শাস্তির পরে শাস্তি দেওয়া হবে। এটা হলো স্থায়ী অশান্তির জায়গা। স্থায়ী কি কিসের জায়গা? অশান্তির জায়গা। ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাহাদের জন্য আমার আযাব কখনো কমানো হবে না, ইউখাফফাফু কমানো হবে না, অল্প করা হবে না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাযালিকা নাজজি মিন কুল্লি কাফুর। যারা অকৃতজ্ঞ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এভাবেই শাস্তি দিয়ে থাকেন। যারা অকৃতজ্ঞ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিভাবে শাস্তি দিয়ে থাকেন? এভাবেই শাস্তি দিয়ে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা, তারা আর্তনাদ করে বলবে, চিৎকার করে বলবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। হে আমার প্রতিপালক, হে আমাদের রব, আমাদেরকে এই জাহান্নাম থেকে নিষ্কৃতি দান করুন, বাঁচিয়ে নিন, দুনিয়াতে আবার আমাদেরকে পাঠিয়ে দিন, আমরা যাতে করে ভালো নেক আমল করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, না না না, তোমাদেরকে আর কখনো পাঠানো হবে না। আমি কি তোমাদেরকে এই পরিমাণ সময় দিই নাই যেই পরিমাণ সময়ের মাঝে তোমরা পরিবর্তন হতে চাইলে পরিবর্তন হতে পারতে, তুমি চাইলে বাঁচতে পারতে, তুমি চাইলে চুরি থেকে বাঁচতে পারতে, তুমি চাইলে মানুষের উপর জুলুম করা থেকে বাঁচতে পারতে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমার কাছে তো ভীতি প্রদর্শনকারীও গিয়েছিল, তোমার কাছে তো একজন ইমাম ছিল, তোমার কাছে হাজার হাজার আম্বিয়াকে পাঠানো হয়েছে, হাজার হাজার নবীকে পাঠানো হয়েছে, হাজার হাজার রসুলকে পাঠানো হয়েছে। ওই রাসূলগণ তোমার কাছে গিয়ে তোমাকে ভীতি প্রদর্শন করেছে, ভয় দেখিয়েছে, এরপরেও তুমি কখনো শান্ত হও নাই, এরপরেও তুমি খারাপ কাজ থেকে বিরত হও নাই। এই জন্য আজকে আযাব আস্বাদন করো, আজকে আমার আযাব থেকে তোমাকে কেউ বাঁচিয়ে রাখতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য দুনিয়ার মানুষ তখন আফসোস করে লাভ নাই। এখন যদি মন চায় এখনো ফিরে আসতে পারবেন, আপনার জীবন এখনো আছে, আপনি এখন চাইলে ফিরে আসতে পারবেন। স্থায়ী অশান্তির ঠিকানা জাহান্নাম। আজকে দুনিয়াতে একটু অশান্তি ভোগ করলে আমরা সহ্য করতে পারি না, বরং আমাদের অনেক কষ্ট হয়। কিন্তু স্থায়ী অশান্তির জায়গা যেখানে এমন অবস্থা হবে যে জাহান্নামবাসীদেরকে এত পরিমাণ গরম ফুটন্ত পানি দেওয়া হবে যে তাদের মাথার উপর গরম ফুটন্ত পানি ঢেলে দেওয়া হবে, যে এক বালতি পানি যদি দুনিয়ার সমুদ্রের মাঝে ঢেলে দেওয়া হয়, বলতে 7 সমুদ্র 13 নদীর মাঝে যদি এক বালতি পানি ফেলে দেওয়া হয়, সমস্ত সমুদ্রের পানিগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। নাউজুবিল্লাহ।
চিন্তা করে দেখেন, স্থায়ী অশান্তির ঠিকানা জাহান্নাম। বলতেছে এক বালতি পানি যদি জাহান্নামের এক বালতি পানি দুনিয়ার সমস্ত সমুদ্রের মাঝে যদি দেওয়া হয়, সমুদ্রের সাগরের পানিগুলো টকবক করতে ফুটতে থাকবে। এরপরে বললেন জাহান্নামের একটা হাতুড়ি এত কঠিন হবে, এত ভয়ঙ্কর হবে যে ওই হাতুড়ি যদি দুনিয়ার সমস্ত জিন এবং মানুষ যদি আলগাতে চায়, উপরে উঠাতে চায়, দুনিয়ার সমস্ত জিন্নাত একসাথে হয়ে যাবে, দুনিয়ার সমস্ত মানুষ একসাথে হয়ে যাবে, কিন্তু সমস্ত মানুষ এবং জিন মিলে ওই হাতুড়িটা উপরে উঠাতে পারবে না, এত ভয়ঙ্কর হবে। দুনিয়ার জাহান্নামের একটা সাপ, একটা বিচ্ছু এত পরিমাণ বড় হবে যে ওই সাপগুলো এবং বিচ্ছুগুলো যদি একবার দংশন করে, একবার দংশন করলে 40 বছর পর্যন্ত আপনার শরীরের মধ্যে বিষটা থাকবে। আবার চিন্তা করে দেখেন জাহান্নামের এত ভয়ঙ্কর শাস্তিগুলো সহ্য করতে পারবো কিনা। অনেক সময় মানুষকে বলা যায়, ভাই আল্লাহ আপনাকে মুসিবত দিয়েছে, এত কষ্ট পাচ্ছেন কেন, এত কষ্ট হচ্ছে কেন? আপনাকে মুসিবত দিয়েছে, আপনি আল্লাহর ইবাদত করুন, গোলামি করুন, নামাজ পড়ুন। অনেকে বলে আল্লাহ তো একটু আযাব দিবে, একটু শাস্তি দিবে, শাস্তির পরে তো জান্নাত আমাদেরকে দিয়ে দিবে, কিন্তু আল্লাহর শাস্তি ভোগ করতে পারবেন কিনা একটু চিন্তা করে দেখেন। সবচেয়ে মৃদু শাস্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাকে দেওয়া হবে, আবু তালেবকে দেওয়া হবে, যে জুতার আগুনের জুতা পরিধান করানো হবে। সবচেয়ে জাহান্নামের সবচেয়ে সহজ শাস্তি। বলতেছে জাহান্নামের মধ্যে তাকে যখন আগুনের জুতা পরিধান করে দেওয়া হবে, তখন এই জুতা পরিধান করানোর কারণে তার মগজগুলা টকবক টকবক করতে থাকবে, মগজগুলা বাইয়া নাকে দিয়া কানে দিয়া পড়তে থাকবে। আপনি একটাবার চিন্তা করে দেখুন, দুনিয়ার আগুন সহ্য করতে পারেন না, জাহান্নামের সবচেয়ে সহজ শাস্তি যেটা, সেটাই যদি এত ভয়ঙ্কর হয়ে থাকে, তাহলে কঠিন শাস্তিগুলা কিভাবে ভোগ করবেন, কিভাবে ভোগ করবেন? এই জন্য যারা এখনো মনে মনে বলেন যে আল্লাহ একটু শাস্তি দিবে, শাস্তির পরে তো আমাকে জান্নাত দিয়ে দিবে, আরে ভাই একটু যে শাস্তি দিবে সেই শাস্তিটা ভোগ করতে পারবো কিনা আপনি চিন্তা করে দেখেন। জাহান্নামবাসী এত কঠিন ভয়ঙ্কর আযাবের মধ্যে থাকবে, এই কঠিন আযাবের মধ্যে থেকে তারা বলবে, ওয়ানাদা ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুকা ক্বালা ইন্নাকুম মাকিসুন। জাহান্নামবাসীরা, জাহান্নামের যে দারোগা আছে, আমাদের দারোগা থাকে না, বিভিন্ন জেলখানায় দারোগা থাকে না, কথা বলে, জাহান্নামের দারোগাকে বলবে ইয়া মালিকু, তার নাম হলো মালিক, হে মালিক তুমি তোমার প্রভুকে বলো আমাদেরকে যেন একবারেই শেষ করে দেয়। জাহান্নামবাসীরা বলবে যে আমাদেরকে যেন একবারে শেষ করে দেয়, একবারে মিটিয়ে দেয়, শেষ করে দেয়, মৃত্যুবরণ দিয়ে দেয়। কিন্তু মালিক 1000 বছর পরে তখন উত্তর দিবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে চিরদিনের জন্য কখনো শেষ করবেন না। চিন্তা করে দেখেন, 1000 বছর পরে উত্তর দিবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই তোমাদেরকে শেষ করবেন না, বরং অনন্তকাল তোমাদেরকে এখানে থাকতে হবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লা তুবকি ওয়ালা তাযার। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামবাসীদেরকে একদম শেষ করেও দিবেন না, আবার একদম রাখবেনও না, অর্থাৎ মারবেনও না, আবার ভালো করে বাঁচিয়েও রাখবেন না। এরপর লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তারা সেখানে মৃত্যুবরণ করবে না, আবার ভালোভাবে জীবন যাপনও করতে পারবে না। এত কঠিন ভয়ঙ্কর আযাবের মধ্যে কিভাবে থাকবেন? এই জন্য দুনিয়ার আযাব অনেক সময় কষ্ট লাগে, অনেক খারাপ লাগে, কিন্তু দুনিয়ার আযাবের তুলনায়, দুনিয়ার অশান্তির তুলনায় সবচেয়ে বড় অশান্তি কোথায়? কথা বলেন, জাহান্নামে। কথা বলেন না কেন? সবচেয়ে বড় অশান্তি হলো জাহান্নামে। এই জন্য দুনিয়ার যদি অশান্তি মনে হয়, দুনিয়ার অনেক সময় পেরেশানি আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক সময় পরীক্ষা করবে, আপনার ছেলে সন্তান দিবে না, আপনার কামাই রুজির মধ্যে অনেক সময় বরকত হবে না, টাকা পয়সা কম, খাইতে পারেন না, গরিব মানুষ, অনেক সময় মানুষ আপনার উপর জুলুম করবে, বিভিন্ন মুসিবত আপনার উপর চাপিয়ে আসবে, কিন্তু এর মাঝে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য থেকে আপনি সরে গেলে চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নামের এই কঠিন আযাব, এত বড় মুসিবতের তুলনায় দুনিয়ার মুসিবতটা একদম কম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনা জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। জাহান্নামবাসীদের আগুনের কারণে তাদের চামড়াগুলো এমনভাবে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, ওই চামড়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আবার পরিবর্তন করে দিবেন, যাতে করে আবার জ্বালাইতে পারেন, যাতে করে কি করতে পারেন, আবার জ্বালাইতে পারেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নাম রহমান, একটা নাম রহিম, সেটা ঠিক আছে, দয়াবান, ক্ষমাশীল, সেটাও ঠিক আছে, কিন্তু আপনি যদি নাফরমান হন, আপনি যদি বেঈমান হন, তখন আল্লাহ তাআলার আযাবও দেখতে পাবেন, তখন আল্লাহ তাআলার আযাব আপনাকে আস্বাদন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাকুম ইয়ারজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের সেই বড় আযাবের তুলনায় দুনিয়াতে অনেক সময় ছোট ছোট কিছু মুসিবত মানুষকে দিয়ে থাকেন, ছোট ছোট কিছু মুসিবত মানুষকে দিয়ে থাকেন। লাআল্লাহুম ইয়ারজিউন বলতেছে, যাতে করে দুনিয়ার মানুষ ওই খারাপ কাজ থেকে ফিরে আসে, খারাপ কাজ থেকে কি করে ফিরে আসে। এই জন্য দুনিয়ার মুসিবতটাকে বড় করে দেখার কিছু নাই। এখন আসুন প্রশ্ন।